হ্যালো বন্ধুরা, Banglar S R S ব্লগে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি সোদপুরের ন্যাশনাল ফার্নিচারে, ন্যাটউড প্রাইভেট লিমিটেড। এই যে দেখছেন জুডিও, জুডিওর ঠিক অপোজিটেই রয়েছে ন্যাশনাল ফার্নিচার। এটা হচ্ছে বিটি রোড। এই যে অটোগুলো যাচ্ছে এটা বিটি রোড। এই যে এই এই সামনেই একটা, এই এখানটা একটা সিগন্যাল আছে, ওটা হচ্ছে রাজা রোড। আর সোদপুর স্টেশন থেকে কাছে অটোতে রাজা রোড বললে আপনাদের খুব সহজেই এইখানে এই মোড়টাতে নামিয়ে দেবে। আর মনে রাখবেন জুডিওর ঠিক অপোজিটেই রয়েছে বিটি রোডের ওপরে ন্যাটউড ফার্নিচার। তো আজকে এই সোদপুরের ন্যাটউড ফার্নিচারে কিছু কালেকশন দেখব। আর বেশি বেসিক্যালি সোফা কাম বেডের অনেকের রিকোয়ারমেন্ট ছিল, সেগুলো আজকে দেখানোর চেষ্টা করব। আর এগুলোর মধ্যে পুজো উপলক্ষে সামনে যেহেতু একদম খুব কাছেই পুজো রয়েছে, তো সেই জন্য কিছু ডিসকাউন্ট রয়েছে, সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেকবারের মতো আজকেও শুভঙ্করদাকে পেয়ে গেছি।
নমস্কার।
তো নমস্কার। তো সামনেই তো শারদীয়া উৎসব চলে এসছে একদম কাছে। তো আজকে কি কি কালেকশন আজকে দেখাবেন স্পেশালি, আর কি ডিস অফার কি রয়েছে আপনাদের সেইটা?
আজকে আমি আপনাকে দেখাবো, সব বলে দিচ্ছি, সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। আজকে প্রথমে আমি দেখাবো একটা এল টাইপের উপর সোফা, যেটা কাঠের।
হুম হুম আচ্ছা
এর আগে আমরা এটা কখনো আপনাকে দেখাইনি।
আচ্ছা আচ্ছা
আজকে নিয়ে এসেছি একটা এল টাইপের মধ্যে কাঠের সোফা উইথ স্টোরেজ, ঠিক আছে, উইথ স্টোরেজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা পুরোটা সেগুন কাঠের তৈরি।
হুম হুম
সাইডের ডিজাইনটা একবার দেখে নিন, পুরো সেগুন কাঠের ওপর পিউ পলিশ করা আছে।
আচ্ছা
ফিনিশিংটা দেখুন,
আচ্ছা, পুরোটাই সেগুন কাঠের রয়েছে।
পুরোটাই সেগুন কাঠের।
আর ভেতরে স্টোরেজ পেয়ে যাবে।
ভেতরের স্টোরেজটাও দেখিয়ে দিচ্ছি আমি।
আর এটা কজন বসতে পারবে?
এটা হচ্ছে মোটামুটি তিনজন, দুজন, পাঁচজন আরামসে বসে যাবে।
আচ্ছা
আর এটা হচ্ছে টোটালি কাস্টমাইজ সোফা, ঠিক আছে।
আচ্ছা
এটার উপর আপনি চাইলে কালার অপশন চেঞ্জ করতে পারেন, সাইজ যদি কিছু কাস্টমাইজ করা হয়, ছোট বড় সেরকম করতে পারেন,
আচ্ছা, মানে ফ্ল্যাট অনুযায়ী বা ঘর অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে।
হ্যাঁ অ্যাডজাস্ট করা যাবে। এটা সব থেকে বড় অ্যাডভান্টেজ যেটা আছে কি, নর্মালি সোফাগুলোতে কি হয়, সিটগুলো অ্যাটাচেবল হয়, ঠিক আছে।
হুম
এটা ডিটাচেবল সিট করা আছে, তার কারণ হচ্ছে যাতে ধুয়ে পরিষ্কার করা যায় তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ভিজা ন্যাকড়া দিয়েও পরিষ্কার করা যায়।
হ্যাঁ, সেটা তো করাই যায়। এবার তাছাড়া ধরুন নোংরা হয়ে গেল কোনো কারণে, আপনি এগুলো সব আমাদের জিপার দেওয়া থাকে, এগুলো তুলে আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনাকে স্টোরেজটাও দেখিয়ে দিচ্ছি একবার, দেখুন টোটালটা স্টোরেজ,
হুম হুম আচ্ছা,
দেখুন ভেতরটা পুরো স্টোরেজ আছে,
ও পুরো ক্যাবিনেট করা আছে, আলাদা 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 জিনিসপত্র রাখা যাবে।
হ্যাঁ, টোটালটার মধ্যে স্টোরেজ আছে।
হুম হুম।
আর এটা যদি কেউ চায় তো এটাকে আমরা সোফা কাম বেডও করে দিতে পারবো এটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, এরকম এল শেপের মধ্যেই, মানে এটা খুলে আসবে এই পার্টটা।
হ্যাঁ, এটা এটা খুলে যাবে, সোফা কাম বেডের প্রয়োজন আছে। হ্যাঁ,
আচ্ছা, তার জন্য কি মানে একটু চার্জ বেশি পড়ে।
একটু চার্জটা একটু ডিফারেন্স হয়।
এর কি প্রাইস রয়েছে?
এটার প্রাইস এখন আছে অফারে মোটামুটি ওই অ্যারাউন্ড সেভেন্টি থেকে এইটির মধ্যে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, সেভেন্টি থাউজেন্ড থেকে এইটটি।
এরপর পুজোর জন্য অফার আপনাকে বলিনি এখন, পুজোর অফার আলাদা,
আচ্ছা, পুজোর অফারটা আলাদাভাবে বলবেন।
পুজোর অফারটা আলাদা।
ঠিক আছে, নেক্সট আইটেম কি দেখাবেন?
আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে ওই মডেলের মধ্যেই আরেকটা আছে যেটা হচ্ছে sofa come bed.
আচ্ছা
এটা three seater sofa cum bed, এটা তো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটাও সেগুন কাঠের।
হ্যাঁ, ওটা হচ্ছে L type sofa cum bed, এটা হচ্ছে normal three seater sofa cum bed.
বাহ।
এটার মধ্যে যেটা আছে এটাও ফলস কুশন করা আছে, বডিটা ফলস।
আচ্ছা, ও
এটা চাইলে এরকম ভাবে ফোল্ড করে দিলেন আপনি বসে হেলান দিয়ে বসার জন্য, হেডরেস্ট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হেডরেস্ট হয়ে যাবে। হুম হুম।
এবার এটা আপনাকে একবার খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে স্টোরেজ থাকবে,
আচ্ছা, এই ইনার ম্যাটেরিয়ালগুলো প্লাই আছে।
এটা স্টোরেজ আছে। হ্যাঁ, ওটা হচ্ছে প্লাই, কমার্শিয়াল প্লাই, পঁচিশ বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এই এইগুলো পুরো ম্যাট্রেস।
আর এগুলো হচ্ছে সব ম্যাট্রেস, সব ডিটাচেবল ম্যাট্রেস, ওয়াশেবল,
আচ্ছা,
সব পার্ট বাই পার্ট খুলে
এগুলো কি হাই ডেন্সিটি ফোম ইউজ করা হয়েছে?
সব সব thirty two forty density foam থাকে সব।
আচ্ছা।
আর আমাদের ফোমগুলোর মধ্যে যেটা করা হয়, একটা হচ্ছে মেডিকেটেড ফোম দেওয়া হয়, যেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি খুলে।
হুম হুম।
দেখুন, এটা হচ্ছে মেমোরি ফোম দেওয়া আছে, এটা শোয়ার জন্য, যাদের স্পাইনের প্রবলেম টবলেম থাকে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
আর এটা হচ্ছে বসার জন্য, ঠিক আছে? দু রকম দুটো ফোম দেওয়া আছে, খুলে ওয়াশ করা যাবে।
আচ্ছা, মানে সবই ব্র্যান্ডেড জিনিস ইউজ করা হয়েছে।
এবার ধরুন আপনার এখন সোফা কাম বেডটা দরকার হচ্ছে না, আপনি এটাকে জাস্ট ফর খুলে একটুখানি রিল্যাক্স করার জন্য বসবেন, সেক্ষেত্রে আপনি এটাকে দুটো ফোল্ড খুলে রাখুন,
হুম হুম হুম। আচ্ছা
এরকমভাবে বসে একটুখানি মোটামুটি রিল্যাক্স করলেন,
আচ্ছা। হুম হুম হুম। মানে পা ছড়িয়ে বেশ সুন্দরভাবে বসে।
একদম একদম তিন চারজন বসে রিল্যাক্স করার জন্য টিভি টিভি দেখলেন, তার জন্য এটা করা যায়।
হ্যাঁ, বাহ, খুবই ইউজফুল একটা প্রোডাক্ট। তো এটার সাইজ কি হয় পুরোটা খুললে?
এটা হচ্ছে একদম সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট হয়ে যায়, মানে ইনসাইডে মোটামুটি আপনি সাড়ে ছয় থেকে ছ ফিট আট ইঞ্চি জায়গা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো এর কি প্রাইস রয়েছে?
এটার প্রাইস আছে এখন ডিসকাউন্ট করে মোটামুটি ওই অ্যারাউন্ড ফিফটির মধ্যে আসছে,
আচ্ছা, অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ডের মধ্যে আসছে। আর স্পেশাল ডিসকাউন্ট রয়েছে বা স্পেশাল অফার রয়েছে পুজোর জন্য, সেটা লাস্টে, ভিডিওর লাস্টে দাদা বলবেন।
স্পেশাল ডিসকাউন্ট পুজোর জন্য আসছে।
আচ্ছা, আরও একটা sofa come bed আপনাদের দেখাবো।
আচ্ছা, ওদিকে ওদিকে যেটা দেখালাম ওটা sofa come bed ছিল উইথ থ্রি ফোল্ড।
হুম ও
আর এটা দেখুন, এটা আছে হচ্ছে টু ফোল্ডের মধ্যে ডিভান কাম বেড, cum bed.
আচ্ছা, divan cup Cum bed. আচ্ছা।
এটা ডিজাইনটা দেখুন একবার, উডেন থিকনেসটা দেখে নিন, পুরো রাফ ফিনিশের উপর করা আছে।
হুম হুম। আচ্ছা, বাহ, এগুলো পিউ পলিশ করা আছে।
টোটালটা পিউ পলিশের উপর আছে,
আচ্ছা, পুরোটাই সেগুন কাঠের ওপরে।
পুরোটা সেগুন।
আচ্ছা, এটা টু ফোল্ডের উপরে আছে, চাইলে ফেব্রিক।
আচ্ছা, এটার যে ম্যাট্রেস আছে, ম্যাট্রেসটা কাস্টমাইজেবল আছে, এটা আপনি চাইলে ম্যাট্রেসের কালার চেঞ্জ করতে পারেন।
আচ্ছা
আর এটাও কিন্তু ফলস গদি আছে, মানে ওয়াশ করার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো চাইলে ওই ফ্লোরাল যে ফেব্রিক আছে ওটাও ইউজ করতে পারে।
হ্যাঁ, চাইলে ওটা করতে পারেন। ওর মধ্যে এখানে যদি কোনো জায়গায় বাই বোস্ট হয় লাগাতে চান সেগুলো হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এটা স্টোরেজটা একটু বড় আছে ওটার থেকে, যেহেতু টু ফোল্ডের আছে এই জন্য স্টোরেজ ক্যাপাসিটিটা একটু বেশি।
হুম, আচ্ছা,
এর মধ্যে আপনার পিলো, কুশন, কিছু বেডশিট সব চলে আসবে।
হুম, এমনি এগুলো ঘুণ ধরার কোনো ব্যাপার নেই তো?
না, হান্ড্রেড পার্সেন্ট টার্মাইট, আমাদের পুরো ট্রিটমেন্ট করানো থাকে। আমরা যে সিপিসিটা ইউজ করি, যে সিপি ডিপটা, ওটা হচ্ছে আপনার অয়েল কন্টেন্টের মাত্রাটা এতটাই বেশি থাকে যাতে আপনার ঘুমটা আসে না।
আচ্ছা, হুম হুম,
আমাদের সব সিজন করা কাঠ।
আচ্ছা আচ্ছা, এটা খোলার পরে কত সাইজ হচ্ছে?
খোলার পরে হচ্ছে পাঁচ ফিট ইনসাইড, আউটটাও সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুজন আরামে, দুজন আরামসে শুতে পারবে।
আর এটা হচ্ছে লম্বা ছ ফিট তিন ইঞ্চি। হ্যাঁ, দুজন আরাম শোবে। আর একজন শোয়ার জন্য আপনাকে পুরোটা না খুললেও চলবে।
আচ্ছা, আর এর ওয়ারেন্টি কি থাকে?
এ ওয়ারেন্টি আছে এক বছরে, আমরা ফ্রি অফ কস্ট ওয়ারেন্টি আপনাকে দিয়ে থাকি, যেটা হচ্ছে এনি কাইন্ড অফ ম্যানুফ্যাকচারিং ডিফেক্টের উপর।
আচ্ছা
আর চার্জেবল একটা ওয়ারেন্টি থাকে, ওটা আপনি লাইফ টাইম পাবেন।
আচ্ছা, আর এটা প্রাইস কি রয়েছে?
এটার প্রাইস আছে fifty three thousand।
Fifty three thousand. আচ্ছা, ইএমআই অপশন রয়েছে?
হ্যাঁ, বাজাজ থেকে ইএমআই হয়ে যাবে। এখন আমরা কোটাক থেকেও ইএমআই করে দিচ্ছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে যাদের বাজাজ কার্ড নেই তাদের তো নর্মাল বেসিক যে ডকুমেন্টস আছে ওটা নিয়ে আসলে এক ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে।
ডকুমেন্টস লাগবে, এক ঘন্টা থেকে একটু বেশি সময় লাগতে পারে, অ্যাপ্রুভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো খুব ইজিলি ইএমআই অপশান রয়েছে, আপনারা চাইলে আপনাদের ঘরের জন্য নিয়ে যেতে পারেন। আর সামনে যেহেতু পুজো আসছে, পুজোর অফারটা ভিডিও শেষে বলছি। তো নেক্সট আইটেম কি দেখাবেন?
যদি ডাইনিং, আপনার ডাইনিং এরিয়াটা একটু বড় থাকে, সবাই মোটামুটি চায় একটু ক্রকারিজ আইটেমগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেট করতে, তার জন্য আমরা এই ক্রকারি আইটেমটা নিয়ে এসেছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা একদম টোটালটা কাস্টমাইজ করা যায়।
আচ্ছা,
এখানে যে গ্লাস ডোর দেখছেন,
হুম হুম,
এই গ্লাস ডোরটা এরকম থাকছে। এর ভেতরে আপনি গ্লাসের সেলফ পাচ্ছেন, গ্লাসের ডোর, পেছনে যে ব্যাগটা পাচ্ছেন ওটা মিরর ভিউ, উপরে হ্যাঁ উপরে এলইডি লাইট দেওয়া আছে, উপরে এলইডি লাইট দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওটা ও ওটা মিরর আছে। আচ্ছা, ওই জন্যই এত সুন্দর লাগছে।
আপনি এখানে ক্রকারি, শোপিস যা কিছু রাখতে পারেন।
হুম, ও এলইডি লাইট পেয়ে যাবেন। আর যেহেতু পেছনে ব্যাক সাইডে মিরর রয়েছে, জিনিসটা দেখতে আরো লুকেটিভ লাগছে।
আর এটার আপনার উপরটা যেরকম দেখালাম গ্লাস ডোর, নিচটা সেরকমই আছে সলিড উডেন ডোর,
আচ্ছা, এটাও সেগুন কাঠের আছে।
টোটাল সেরকম।
হুম, থিকনেসটাও বেশ মোটা, পিউ পলিশ করা রয়েছে।
এগুলো আমরা টিকো টিক প্লাই দিয়ে ম্যানুফ্যাকচারিং করে থাকি।
আচ্ছা,
আর আপনি যদি চাইবেন এটার মধ্যে কাস্টমাইজ করা যায়, এর যে হাইট, লেন্থ, ডেপথ, উইডথ সব কিছু চেঞ্জ করা যাবে।
হুম, আচ্ছা,
ঠিক এটা যেরকম দু পাল্লা আছে, আপনি যা তিন পাল্লা চার পাল্লা যা বলবেন সেই হিসাবে করা যাবে, একটু টাইম লাগবে, ওটা আমরা করে দেবো।
হুম, তিন পাল্লা চার পাল্লা। আচ্ছা আচ্ছা, এটার কি প্রাইস রয়েছে?
আরও দেখিয়ে দিচ্ছি কিছু ক্রকারি ইউনিট। এটার প্রাইস খুব রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এটা আপনার মোটামুটি ওই অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে আছে।
বাহ, টোয়েন্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। তো নেক্সট আইটেমে চলে যাব।
হ্যাঁ, অনেক কাস্টমারেরা চায় কি যেরকম আপনার ওই ধরুন ডাইনিং টেবিলের পাশে একটা স্পেস আছে, সেই জায়গাটাকে ইউটিলাইজ করার জন্য এরকম একটা সুন্দর সাইড বোর্ড বা সাইড ক্যাবিনেট, সেই হিসাবে আমরা এটা করেছি যেগুলো জিনিসপত্রগুলো কাভার থাকবে, তাহলে ধুলোবালির তো অনেক প্রবলেম এখন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এটা পুরোটাই কাভার,
আচ্ছা
এরকম পুরো পাল্লা থাকবে, ভেতরে শেলফ করা থাকবে, আর উপরটা আপনার এরকম তিনটে ড্রয়ার থাকছে,
আচ্ছা, বাহ, এটা পুরোটা সেগুন কাঠের, পুরো এক ভিনটেজ লুক, একদম ইউনিকের, মানে ইউনিক লুক আসছে।
পুরো সেগুন কাঠের, সেগুন কাঠের উপর পিউ পলিশ, একদম সেটা ভিন্টেজ লুক।
যাই হোক, এটা এগুলোর কি দাম রয়েছে?
এটার দাম আছে ওই থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভের মধ্যে অ্যারাউন্ড, এরকম রেঞ্জ আছে।
আচ্ছা, থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনারা যারা নেবেন তারা আসলে আরও কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা আসেন। আর এটা সাইজ কি আছে?
এটা সাইজ আছে চার ফিট, চার ফিট বাই আঠারো ইঞ্চি আছে।
চার ফিট। যে এটা কি কাস্টমাইজ অপশন আছে?
না, এটা এই মুহূর্তে কাস্টমাইজ অপশন নেই, তার কারণ হচ্ছে এটা কাস্টমাইজ করতে গেলে অনেকটা সময় লাগে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যেহেতু পুরো বাটালির কাজ রয়েছে।
হ্যাঁ, আপনার কাস্টমাইজের মধ্যে আপনাকে আমি একটা ডিফারেন্ট আইটেম দেখিয়ে যেটা এখন আমাদের কাস্টমাইজ হচ্ছে,
হুম হুম আচ্ছা, এই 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 এইটা কি এরকম মোটাই রয়েছে?
মোটা মোটা সলিড কাঠের।
বাহ বাহ, দারুণ থিকনেস রয়েছে। তো যারা নিতে চাইছেন এত সুন্দর আইটেম অবশ্যই আসুন। আচ্ছা, নেক্সট আইটেম, এটা একটা ক্যাবিনেট রয়েছে, তাই তো?
এটাও মাল্টি ক্যাবিনেট, মাল্টি ক্যাবিনেট আপনি এবার এটা ক্রকারি ইউজ করতে পারেন, এছাড়া কোনো শোপিস, ফাইল, যে কোনো পারপাস ইউজ করতে পারেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
উপরে এরকম আপনি একটা ড্রয়ার থাকছে এটার উপর। আমাদের পাল্লা ডিজাইনটা দেখুন, একদম টোটালটা ওপেন।
হুম, বাহ, পুরো ওপেন স্পেস।
অনেক বড় জিনিস যেগুলো ঢোকে না সেগুলো রাখার জন্য পুরো ওপেন ক্যাবিনেট,
হুম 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 পুরো এটাও তো সেগুন কাঠ, পুরো
টোটাল টোটাল পুরো কাট টিকুর টিক প্লাই করা আছে।
পুরো এক ইঞ্চির রয়েছে, থিকনেসটা অনেকটাই মোটা রয়েছে। আর এটাও পিউ পলিশ।
এর উপরে আপনি চাইলে এবার অ্যাকোয়ারিয়াম বসাতে পারেন বা কোনো শোপিস যা কিছু রাখতে পারেন, পিউ পলিশ।
হুম হুম
এটা কাস্টমাইজ করা যায়, ঠিক আছে, এটা চাইলে আপনি কাস্টমাইজ করতে পারেন, বড় ছোটো করা যাবে।
আচ্ছা, বড় ছোট করতে পারবে। তো এইগুলোর কি দাম আসে মোটামুটি?
এটা ওই অ্যারাউন্ড থার্টি ফাইভের মধ্যে।
আচ্ছা, অ্যারাউন্ড থার্টি ফাইভের মধ্যে এত সুন্দর একটা ক্যাবিনেট আপনারা নিয়ে যেতে পারেন, শুধুমাত্র ন্যাটউড ফার্নিচার বা ন্যাশনাল ফার্নিচার নামেও পরিচিত। তো এখানকার অ্যাড্রেস বিস্তারিত আমি জেনে নেব, ভিডিওর শেষে আমি বলে দেবো আপনাদের। তাহলে বন্ধুরা, আপনাদের কিছু রুম ক্যাবিনেট, কিছু sofa come bed দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা বেশি বড় করব না। এখানে প্রচুর অনেক ধরনের আইটেম আপনারা আসলে পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। কোয়ালিটির দিক থেকে একদম নাম্বার ওয়ান কোয়ালিটি আপনারা এখান থেকে পাবেন। বেশি কথা না বাড়িয়ে এখানে আরও কি কি আইটেম রয়েছে আপনাদের একটা ওভারভিউ আপনাদের দেখিয়ে দিচ্ছি।
অনেক কিছু দেখলাম, ভিডিওটা খুব বেশি বড় করলাম না, নেক্সট ভিডিওতে আরও কিছু আসবে কালেকশান। তো পুজো উপলক্ষে কি অফার রয়েছে দর্শকদের জন্য যদি বলেন?
পুজো উপলক্ষে আমাদের এখন যে ডিসকাউন্টটা চলছে সেটা তো আছেই, তার উপর এবার ধরুন আপনি ভিডিও দেখে আসলেন, আমাদের ইউটিউব থেকে যদি ব্লগ দেখে আসেন তার জন্য আপনার উপর আমরা আলাদা করে ডিসকাউন্ট করে দেবো।
হুম হুম আচ্ছা
আর একটা হচ্ছে আমাদের যে কোনো মানে আমাদের এক্সিস্টিং কাস্টমার যারা থাকবে সেকেন্ড পারচেসের উপর আমাদের কিন্তু আকর্ষণীয় গিফট আগেও ছিল এখনও আছে।
আচ্ছা, যারা আসবে তাদের জন্য এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিন।
এখানে অ্যাড্রেসটা হচ্ছে আপনি যদি ট্রেনে আসতে চান তো শিয়ালদা দিক থেকে আসতে চাইলে আপনি সোদপুর স্টেশনের ট্রেন থেকে নেবে, ওখান থেকে অটো টোটো বা ওয়াকিং ডিস্টেন্স যা টেন টু ফিফটিন মিনিটস লাগে, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে মার্লিন ম্যাক্সিমাস, একদম রাজা রোড সিগন্যালের উপরেই আছে, ঠিক আপনার সোদপুর স্টেশনের দিক থেকে আসে রাইট সাইডে ফার্স্ট ফ্লোরে আমাদের দোকান,
আচ্ছা আচ্ছা, আর বিটি রোডের উপরে একদম জুডিওর অপোজিটে।
একদম জুডিওর অপোজিটে।
আচ্ছা, আর ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা আপনার স্ক্রিনে দেওয়া আছে, আপনি স্ক্রিনে একবার দেখে নেবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে আপনারা এই স্টোরটা ভিজিট করতে পারেন। আর যারা বিটি রোড হয়ে আসবেন বাই কার?
আর যারা বিটি রোডে বাই কার বা বাই বাসে আসবেন তারা আপনার শিয়ালদা থেকে একদম স্ট্রেট বিটি রোড ধরে চলে আসবেন, ডানলপ ক্রস করে সোদপুর সিগন্যাল, সিগন্যালটা ক্রস করে জাস্ট পাঁচ মিনিট লাগবে আমাদের।
হুম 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 আচ্ছা
আর যদি ব্যারাকপুর দিক থেকে আসতে চান ওটাও সেম আছে, ব্যারাকপুর থেকে সোজা সোজা বিটি রোড ধরে আপনি আসবেন, আপনার লেফট সাইডে মার্লিন ম্যাক্সিমাস স্পেন্সারের ঠিক পাশেই আমাদের এন্ট্রেন্স আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানকার অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও ফোন নাম্বার আসছে, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারেন।
আর আমাদের ব্লগের কাস্টমারদের জন্য বরাবরই ডিসকাউন্ট ছিল, সেই ডিসকাউন্ট এখনও কন্টিনিউ আছে। আপনি যখনই আসবেন ব্লগ দেখে আসবেন, আপনাদের স্পেশাল ডিসকাউন্ট দেওয়া থাকবে।
আচ্ছা, যারা এই পুজোর অফারটা অ্যাভেল করতে চাইছেন তারা অবশ্যই এই ব্লগটা একটা স্ক্রিনশট এসে এখানকে এখানে দেখাতে হবে, তাহলে কিন্তু আপনারা যে স্পেশাল ডিসকাউন্টটা রয়েছে সেটা পেয়ে যাবেন। আর বাকি যে দাদা বললেন সেই অফারগুলো তো আপনারা পাবেনই। তার সাথে যারা ব্লগ দেখে আসছেন, বারবার বলছি, অবশ্যই একটা স্ক্রিনশট মোবাইলে নিয়ে আসবেন, নিয়ে আসলে তাহলেই সেই ডিসকাউন্টটা পাবেন। শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন, সবাই ভালোভাবে পুজো কাটান। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। Bye, tata.